ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. সকলে পড়ি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله، ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وقال تعالى: ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. صدق الله مولانا العظيم. মাদ্রাসার নাম কি? লিফলেট নেই?
জামিয়া মোহাম্মদ।
আজকে 14ই নভেম্বর 2024, এটা একটু সরাই দিলে ভালো হয় ফ্যানটা। 14ই নভেম্বর 2024, জামিয়া মোহাম্মদিয়া হোগলাকান্দি মাদ্রাসা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত গজারিয়া মুন্সিগঞ্জ আজকের ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হাজারাত ওলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, জিক্র ও ফিক্রের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। এতক্ষণ যিনি বয়ান করলেন হযরত মাওলানা বেলাল উদ্দিন নানুপুরি দামাত বারাকাতুহুম, ইনি কে? ইনি হযরত মাওলানা জমির উদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, ইনারই সুযোগ্য সাহেবজাদা। আমার পীর মুর্শিদ হযরত মাওলানা জমির উদ্দিন নানুপুরি রহমতুল্লাহ সুযোগ্য সাহেবজাদা। ইনি যেন হযরত জমির উদ্দিন নানুপুরীর নকশা, দেখতেও তেমন, আওয়াজেও তেমন। আমার কাছে মনে হয় আমার বিশ্বাস এখলাস ও তাকওয়াতেও তেমন। বড় আল্লাহওয়ালা মানুষ। আল্লাহ তাআলা হযরতের হায়াতের মধ্যে বরকত দান করেন, সুস্থতার নিয়ামত দান করেন, ইমান আমলের মধ্যে আরো বেশি বারাকাহ নসিব করেন। রাত বেজে গেছে 11টা, আর আগামীকালকেও আপনাদের মাহফিল আছে। আজকে যদি বেশি রাত জাগেন তো কালকের মাহফিলে কষ্ট হবে। এজন্য অল্প সময় ইনশাআল্লাহ আপনাদের সামনে আমি আমার পঠিত আয়াতে কারিমার আলোকে দু চারটা কথা আরজ করবো ইনশাআল্লাহ। হযরত তো আমার কথাগুলো বলেই দিয়েছেন। আমরা যেহেতু দুজন একই পীরের মুরিদ, আর উনি হলেন পীর জাদা, পীর জাদা পীর। মানুষ যখন নেককার হয় আল্লাহ তাআলা তার খানদানের 7 সিঁড়ি পর্যন্ত ইজ্জতের রিজিক দান করেন। আচ্ছা, হাজির আমার কাছে এসে পড়েন। হযরত মুসা আর খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজনে যখন যাচ্ছিলেন তো এক বাড়িতে গিয়ে মেহমানদারি তালাশ করছেন, কিন্তু ওই বাড়িওয়ালারা মেহমানদারি দিতে কি করেছে? অস্বীকার করেছে। তারা মেহমানদারি দিতে তৈরি হয় নাই। লেকিন ওই বাড়ির দরওয়াজায় একটা ভগ্ন প্রায় দেয়াল ছিল।
হযরত খাজির আলাইহিস সালাম ওই দেয়ালটাকে ঠিক করে দিয়েছেন। হযরত মুসা জিজ্ঞেস করলেন, এরা আমাদেরকে মেহমানদারি দিল না, আর আপনি এদের দেয়ালটা ঠিক করে দিলেন, বিষয়টা কি? হযরত খাজির আলাইহিস সালাম জবাবে যেটা বললেন, বলেন যে এটা দুই গোলামের, দুই এতিম বাচ্চার দেয়াল। এই দেয়ালের নিচে এদের বাপ দাদারা এদের জন্য কিছু সম্পদ রেখে গেছে। দেয়ালটা পড়ে গেলে এদের সম্পদগুলো কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি দেয়ালটা ঠিক করে দিয়েছি। আর এদের বাপ দাদারা কেমন ছিল জানো? ওকানা আবুহুমা সালেহা, এদের বাপ দাদারা নেককার ছিল। হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ নাও আল্লাহ মারকাদা তিনি বলেন, এদের প্রজন্মের পূর্বপুরুষদের সপ্তম পুরুষ ছিল নেককার। কি হয়? কোনো মানুষ যদি নেককার হয়, আল্লাহ তাআলা তার সাত সিঁড়ি পর্যন্ত ইজ্জতের রিজিক দান করেন। কোনো মানুষ যদি নেককার হয়, আজকের এই দিনে যদি কেউ নেককার হয়, তাইলে তিনি 1450 বছর আগের দোয়া, আগের করা দোয়ার মধ্যেও তিনি শামিল। কি বলছি বলেন? কোনো মানুষ যদি কি হয় বলেন, তাহলে কত বছর আগের দোয়ার মধ্যেও সে শামিল? এবার প্রশ্ন, হুজুর কার কার দোয়ার মধ্যে শামিল? তিনি সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতিদিনের প্রতিটা নামাজের প্রতিটা দোয়ার মধ্যে শামিল। ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এটা পারেন সবাই? আপনার একটু দিকে আসতে। ওয়ালা পড়েন, ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জীবনে যখনই নামাজ পড়েছেন তখনই তাশাহুদ পড়েছেন কিনা? হ্যাঁ, আর তাশাহুদের মধ্যে এই বাক্যটা আছে না নাই? পড়েন তো কি বাক্য? সবাই পারেন? সবাই পারেন। ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন। যেন রাসূল বলেন, আল্লাহ আমার উপরে সালাম, সুবহানাল্লাহ, আমার উপরে একটু রহমত দিয়ে দেন, আর আপনার কিয়ামত পর্যন্ত যারা নেককার হবে তাদেরকেও রহমত দিয়ে দেন। সালেহীন একটা শব্দ, এটার মধ্যে তিনটা জমানা আছে। যারা পেছনে নেককার ছিল তারা, যারা আজকে দুনিয়া নেককার আছে তারা, কিয়ামত পর্যন্ত যারা নেককার হবে তারা।
কারণ এটা ইসমে ফাইল, ইসমে ফাইলের মধ্যে তিন জমানা আছে। সুবহানাল্লাহ, কি আছে? তাহলে এবার পড়েন তো, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওগো নবী, আপনার উপরে সালাম। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, ওগো নবী আপনার উপরে সালাম।